এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, পরপর সপ্তম ধাপে দাম বাড়ানোর পরে গত ছয় ডিসেম্বর দাম কমানোর সিদ্ধান্ত দিয়েছিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. দাম কমানোর ঠিক দশ দিন পর অর্থাৎ আঠারো ডিসেম্বর আরেক দফা দাম বাড়ানোর সিদ্ধান্ত দেয় এই সংগঠনটি। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার সোনার দাম বেড়েছে, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম উনিশ ডিসেম্বর মঙ্গলবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হবে বলে জানানো হয়েছে। দর্শক বন্ধুরা, চলুন আমরা জেনে নেই বাংলাদেশের বাজারে সর্বশেষ দাম বাড়ার পরে সোনার দাম কত রয়েছে এবং পুরাতন গহনা বিক্রয় করতে চাইলে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত তেতাল্লিশ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে এক লাখ নয় হাজার দুইশত বিরানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত আট টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে এক লাখ চার হাজার তিনশত চৌত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি নয়শত চৌত্রিশ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে উননব্বই হাজার চারশত পাঁচ টাকা এবং সনাতন পদ্ধতিতেও ভরি প্রতি আটশো সতেরো টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে চুয়াত্তর হাজার পাঁচশত তেত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব, আপনি যদি পুরাতন এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার চারশত চৌত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনা বিক্রয় করলে পাবেন তিরাশি হাজার চারশত সাতষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন একাত্তর হাজার পাঁচশত চব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন উনষাট হাজার ছয়শত ছাব্বিশ টাকা। সোনার দাম পরিবর্তন হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রয়ে গেছে রূপার দাম। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামতখানি কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার কাজে দিবে। সবশেষে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।